আমি মোহাম্মদ আব্দুল হালিম, কেশবপুর উপজেলার গৌরীঘোনা ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক। আমি বিগত এক সপ্তাহ আগে সন্ন্যাসগাছা নতুন হাটে দোকানদারি করছিলাম। কিছু লোক একটা হিন্দু ভদ্রলোককে ধরে আনে। আনার পরে বাজারে আসার পরে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন লোকজন, পুরুষ, মহিলা, শিশু, কিশোর সহ বিভিন্ন স্তরের লোক, বিভিন্ন ধর্মের লোক সেখানে উপস্থিত হয়। হওয়ার পরে আমার দোকানের সামনে একটা জটলা পাকায়, অনেক লোকজন সেখানে হাজির হয়। হওয়ার পরে বৃষ্টি যখন হলো, বৃষ্টি হওয়ার পূর্বে সমস্ত লোকজন আমার দোকানের বারান্দায় উপস্থিত হয়। উপস্থিত হওয়ার পরে ভেটসি ক্যাম্প থেকে আইসি মহোদয় এবং একজন কনস্টেবল সহ উপস্থিত হয়। হওয়ার পরে স্থানীয় নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ে এলাকার গণ্যমান্য ব্যক্তির সমন্বয়ে ওখানে একটা আলোচনা হয়। আলোচনা হওয়ার পরে ওখান থেকে উঠে চলে যায়। যার পরে বৃষ্টিতে আমার ঘরের সামনে জায়গা না হয়, তারা নতুনহাট ক্লাবে যায় অবস্থান করে। ওখান থেকে ভেটসি আইসি সাহেব সহ অন্যান্য লোকজনের মাধ্যমে একটা সমন্বয় হয়। হওয়ার পরে তারা ভেটসি ক্যাম্পে চলে গেল, তাদের দায়িত্ব নিয়ে ক্যাম্পে চলে গেল। সেখানে কি হলো না হলো এটা আমার কিছু জানা নাই। এখন প্রতিদিনের খবর পেজ থেকে খুলনার একটি মোবাইলের মাধ্যমে একটি নিউজ আসে, তাতে আমার ফাইল ফটো দিয়ে আমাকে ওর সাথে যুক্ত করে। আমাকে রাজনৈতিকভাবে হেয়গণ্য করার জন্য আমার প্রতিপক্ষ নামের কেউ আমাকে এর সাথে অ্যাড করে। এই ঘটনা আমার কোনো কিছু জানা নাই, আমার এর মাধ্যমে আমি কোনো কিছু জানি না এবং দেখি নাই।